প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদেরকে নিয়ে এসেছি কোরবানির হাটে, সন্দ্বীপের সবচাইতে বিখ্যাত কোরবানির হাট পন্ডিতের হাটে নিয়ে এসেছি। এখানে যেটি কেউ দেখা যাচ্ছে, গরুর চাইতে মানুষের সংখ্যা বেশি এবং আজকের বাজারে গরুর দাম কিন্তু যথেষ্ট কম, যেটা লোক মুখে শোনা যাচ্ছে। এমনও শোনা যাচ্ছে গতকালকে যে গরুটি এক লক্ষ টাকা বিক্রি করেনি কাস্টমার, ক্রেতা বিক্রেতা, সেটা আজকে আশি হাজার টাকা দাম চাচ্ছে, আশি হাজার টাকা মূলাচ্ছে। বোঝা যাচ্ছে অনেক কিন্তু দাম অনেকখানি কমে গেছে এবং যেটুকু আশা করা যায় এবারে গরু কিন্তু দাম অত বেশি হবে এমনটা মনে হচ্ছে না। আরেকটি বিষয় লক্ষণীয় যে প্রতিটি হাটে বা প্রতিটি বাজারে কিন্তু বৃষ্টি হচ্ছে। আজকে অবশ্যই বৃষ্টি নাই তেমনটা, এবং এই জন্য মানুষ কিন্তু যথেষ্ট হয়েছে। আপনি দেখুন আমার ভিডিওতে আমি যে জিনিসটা দেখাচ্ছি বা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গরুর চাইতে মানুষ অনেক বেশি, উৎসুক জনতা অনেকে হয়তো এসেছে জাস্ট কেমন গরু উঠেছে, দাম কেমন জানার জন্য। গরু তেমনটা বিক্রি হয়েছে তা কিন্তু বলা যাবে না। দর্শক, চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জি, এই যে দেখুন, এইখানে যে দুটি একটি গাভী দেখা যাচ্ছে, এই গাভীটি মোটামুটি অনেক বয়স মনে হচ্ছে।
বাবা ভাই কি গো গরু আনছেন না?
হ্যাঁ দর্শক,
না
অনেক মানুষ সন্দ্বীপের প্রতিটি কানায়, প্রতিটি স্থান বা প্রতিটি কোনায় থেকে কিন্তু পন্ডিতের হাটে মানুষ এসেছে।
হ্যাঁ বাবু মিয়া তুমি কালকে বেচছে না না।
কারণ আপনারা জানেন পন্ডিতের হাট কিন্তু যোগের হাটের জন্য অনেকখানি বিখ্যাত বলা যায়। জি, গরুর দাম, এই যে এই গরুটি কিন্তু যথেষ্ট মোটাসোটা এবং এটি দাম হাঁকিয়েছে দুই লক্ষ টাকা।
কেমন আছেন মামা? না লাইভ না, এমনি ভিডিও করতেছি। নিছেন নাকি গরু?
জি,
নিছেন নাকি?
আর যেটুকু সন্দ্বীপের বাজারে একটি জিনিস অবশ্যই অনেক বেশি ভালো লাগার ব্যাপার, সেটা হচ্ছে এখানে কিন্তু বিদেশি কোনো গরু নেই। ইন্ডিয়ান বা নেপালে অন্য অন্যবারে যে পরিমাণ বিদেশি গরু দেখা যেত, এবার কিন্তু তেমনটা দেখা যায় না। সন্দ্বীপের বাজারে ওই গরু নাই, অন্যবার তবুও কিছু ঢুকে, কিন্তু এবার তা নাই। একদম দেখুন পিওর বাংলাদেশি, প্রতিটি গরু কিন্তু বাংলাদেশি।
মোটা সোটা তো আছেই, তবে আমার কাছে মনে হচ্ছে অন্য অন্যবারের তুলনায় কিন্তু এবার একটু গরুর দাম কমই আছে মনে হচ্ছে আমার কাছে।
কত হয়েছে ভাই?
ধন্যবাদ দর্শক, ভিডিওটির সাথে থাকুন, শেষ পর্যন্ত আমরা কয়েকটি গরুর দাম জানবো এবং আপনাদেরকে জানাবো গরুর দাম কেমন। আমিও কয়েকটি গরুর দাম জানতে চাইবো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য। অবশ্য আমার গরু নেওয়া হয়নি, এখনও নেইনি। তো তারপরে একটু জানলাম যেটা, যে আপনাদের উদ্দেশ্যে, যে আমার দর্শকেরা জানুক। ধন্যবাদ, পাশে থাকুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
কত চাচা, এটা কত চাইতেছেন? এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ?